আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সামনে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। এমপ্লিফায়ারটি সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হওয়ার পরে যথাযথভাবে আমরা যেভাবে এমপ্লিফায়ারগুলোর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি, তো তেমনই আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এটা একটা 2.1 এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারটি অর্ডার করেছিলেন বিপরজিৎ শর্মা ভাই। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে এমপ্লিফায়ারটি অর্ডার করার জন্য। তো এমপ্লিফায়ারটির বিস্তারিত বিষয়ে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের সাথে আমি থাকছি ইব্রাহিম। তো এমপ্লিফায়ারটির সামনের পার্ট, ভিতরে এবং পিছনের সব কিছু আমরা আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো প্রথমেই চলে যাই, আপনারা ডান সাইডে একটা গ্রিন কালার পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের অ্যালকোবন শিট দিয়ে মডেল করা APNADER ELECTRONICS ব্র্যান্ডের একটি খুব সুন্দর দেখতে মডেলের ফ্রন্ট প্যানেল ব্যবহার করা হয়েছে। আর আপনাদের কাছে পছন্দ হয়, আপনারা এই লেভেল লাইটটি পছন্দ করেছেন। বর্তমানে আমরা এই লেভেল লাইটগুলো দিয়ে এমপ্লিফায়ারগুলো করছি পালাক্রমে, আরও বেশ কয়েকটা এমপ্লিফায়ার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমাদের 2.1 টোন কন্ট্রোল। তো প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি কিন্তু প্রত্যেকটা ভলিউমের নিচে লেখা আছে, volume, sub volume, sub frequency, high, mid সব কিছু কিন্তু সুন্দরভাবে লেখা আছে। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের সামনের দিকটা। এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারের পিছনের দিকটা দেখাবো। আর লেভেল লাইটটা একেবারে প্রেমে পড়ার মতো, মানে আমার নিজের কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা একটু জানাবেন। আর এই লেভেল লাইটগুলো আমরা শুধুমাত্র আমাদের এই কমপ্লিট এমপ্লিফায়ারগুলোর সাথেই দিয়ে থাকি, এগুলো আমরা খুচরা আলাদা বিক্রি করি না। তো কাঙ্ক্ষিত এমপ্লিফায়ারের পিছনের দিকটায় চলে আসলাম। প্রথমেই পাওয়ার কেবল, খুব ভালো মানের একটি পাওয়ার কেবল ব্যবহার করা হয়েছে। প্রায় এটা 4 হাতের মতো লম্বা আছে আর খুব হেভি মোটা। এবং পাওয়ার কর্ডের জন্য আমরা এইদিকে একটা PG7 socket ব্যবহার করেছি। তারপরে এটা দেখতে পাচ্ছেন একটা ব্লু কালার, এটা ইউএসবির জন্য। আর উপরে একটা ফিউজ হোল্ডার দেখতে পাচ্ছেন। তারপরে স্টেরিওর জন্য 4টা টার্মিনাল, সাবের জন্য 4টা টার্মিনাল, যেহেতু এটা একটা 2.1 এমপ্লিফায়ার। আর এটা RC socket, LED TV, laptop, মোবাইলের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। আর এই হচ্ছে দুইটা কুলিং ফ্যান, যা এমপ্লিফায়ারের কুলিং সিস্টেম হিসাবে কাজ করবে। তো এখন আমরা এমপ্লিফায়ারের ভিতরের দিকটায় চলে যাব। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এমপ্লিফায়ারের ভিতরের দিকটা। এইদিকে আপনারা একটা 4+4 সার্কিট দেখতে পাচ্ছেন, সাথে স্পিকার প্রোটেকশন আছে। তো এটা হচ্ছে আমরা সাবের জন্য ব্যবহার করেছি। এটা দিয়ে আপনারা 200 প্লাস 200 ওয়াট পাবেন। আর এটার জন্য একটা ট্রান্সফরমার ব্যবহার করেছি আমরা, আর স্টেরিওর জন্য আরেকটি ট্রান্সফরমার ব্যবহার করেছি। তো স্টেরিওতে এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের 2+2 ট্রানজিস্টর, স্টেরিও 2+2 ট্রানজিস্টর, এটাতেও কিন্তু একটা স্পিকার প্রোটেকশন দেওয়া আছে। তো এই স্পিকার প্রোটেকশনগুলোর খুবই সুবিধা, আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, কখনো যদি ভুল করে আপনি স্পিকারের দুইটা তার শর্ট করে ফেলেন, অটোমেটিক এটা প্রোটেকশনে চলে যাবে, ডিলে, তারপরে ডিসি প্রোটেকশন, এই ধরনের সব সুবিধাগুলো আপনারা পাবেন। আর দুইটা ট্রান্সফরমার আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের আমরা ব্যবহার করেছি। দুইটা ট্রান্সফরমার দুইটা বোর্ডের জন্য। পিছনের ট্রান্সফরমারটা ব্যবহার করেছি আমরা এই পাশে আমাদের 4+4-এর জন্য, এটাতে 45 0 45 ভোল্ট আছে। এবং সামনের যেই ট্রান্সফরমারটা এটা আমরা স্টারিওর জন্য ব্যবহার করেছি, এটাতে 30+30 ভোল্টেজ আছে আর কি। আর বিস্তারিত সব কিছু এই ট্রান্সফরমারের জন্য এইদিকে আমরা একটা সফট স্টার্ট সার্কিট ব্যবহার করেছি, যেটা ট্রান্সফরমারে যে হঠাৎ করে যেই কারেন্টটা যায় এটা খুব দ্রুত ট্রান্সফরমারে কারেন্টটা প্রবেশ করবে না, এটা খুব সফটভাবে পুরো এমপ্লিফায়ারটাতে কারেন্ট সাপ্লাই ডেলিভারি করে থাকে। আর এইদিকে একটা ছোট্ট ফিল্টার সার্কিট দেখতে পাচ্ছেন, এটা আমরা স্পিকার প্রোটেকশন, কুলিং ফ্যান এগুলোর জন্য ব্যবহার করেছি। আর দুইটা কুলিং ফ্যান পিছনে দেখতে পাচ্ছেন, দুইটা কুলিং ফ্যানে already auto fan control circuit দেওয়া আছে। এটা 80 ডিগ্রি তাপমাত্রার কিছু নিচে, ধরেন 70 থেকে 60 ডিগ্রি তাপমাত্রায় চলে গেলে এমপ্লিফায়ারটির হিটসিঙ্ক, তখন এটা অটোমেটিক চালু হয়ে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের 2.1 টোন কন্ট্রোল। আমরা যেহেতু এটা একটা 2.1 এমপ্লিফায়ার, আমরা 2.1 একটা টোন কন্ট্রোল ব্যবহার করেছি। এবং এইদিকে একটা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করা আছে, অলরেডি এমপ্লিফায়ারটি লাইন দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এমপ্লিফায়ারের ভিতরের দিকটা। মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে কেবল ম্যানেজমেন্ট আমি খুব সূক্ষ্মভাবে করার চেষ্টা করেছি। আর কেবল ম্যানেজমেন্ট এবং কাজের কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে একটু জানাবেন। আপনাদের কমেন্টে আমরা নতুন নতুন ভিডিও করার উৎসাহতা পাই। তো এমপ্লিফায়ারটির মোটামুটি আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিতরে এবং পিছনে সামনে সব দিকেই। তো এখন আমরা একটা সাউন্ড টেস্টে চলে যাব। আর এই সাউন্ড টেস্টগুলোই কিন্তু আসলে এই এমপ্লিফায়ারগুলোর পারফেক্ট সাউন্ড টেস্ট না, এটা আমরা ধরেন একটা ধারণা আপনাদেরকে দিয়ে থাকি, তবে কাছ থেকে শোনা আর রেকর্ডিং সাউন্ড শোনা অনেকটাই পার্থক্য। আপনারা যদি কাছ থেকে শুনেন অনেক বেটার কোয়ালিটি সাউন্ড পাবেন অবশ্যই, আর রেকর্ডিং সাউন্ডে ওইভাবে আসলে সাউন্ড বোঝা যায় না। তারপরে আপনাদেরকে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এখন আমরা একটা সাউন্ড টেস্টে চলে যাব, আপনারা একটু হেডফোন দিয়ে সাউন্ড টেস্টটা শোনার চেষ্টা করবেন।
This is Polukens Production from BNB.
This is Volkens Production from BNB. This is Volkens Production from.
তো প্রিয় বড় ভাই, তো প্রিয় বড় ভাই বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই সাউন্ড টেস্টের ভিডিওটা ছিল। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।